Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো জুথি একবার ঘরটার সব ঝাড় দিয়ে গেছে, তবুও আমি একবার বিছানা টিছানা পরিষ্কার করে না ঝাড় দিয়ে নিলাম। দিদুনকে যদি নিচে রাখি তাহলে পরিষ্কার করে রাখতে হবে, নাহলে একটা কোনো যদি নোংরার কোনা থাকে না তুলেই মুখে ভরে দেয়। তো ওই জন্য নিচে তো এখন খুব একটা সেরকম নামাই না, যেহেতু এখন মেঝেটা একটু ঠান্ডা ধরতে লেগেছে আর পুচকিটাকেও ঠান্ডা লেগে আছে। তো ওইদিকে এখন ঝাড় টাড় দিয়ে এসে এইদিকে এখন আমি সমস্ত বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে এখন এই যে সিঙ্কটাকে পরিষ্কারও করে নিলাম, আর যে কয়টা ধুয়েছিলাম সেই কয়টা বাসন এখানে আমি উপর দিয়ে নিলাম যাতে জলটা ঝরে যায়। আর এখন দিদুনকে আগে একটু দুধ করে খাওয়াবো, তারপরে নিজে অন্য কোনো কাজ করব।
রাগ। ও দেখো ঘুরিয়ে ওদিকে মুখ ঘুরিয়ে বসেছিল। আই কোলাই আসবে না আমার কাছে আর। এই যে খাওয়াচ্ছিলাম যে জোর করে চেপে ধরে, এই জন্য। আসো আদর করবো, আসো আসো। এমা প্যাম্পার্স পরে আছো তো, দেখি এদিকে আসো, তাড়াতাড়ি আসো, দেখি দেখি ভিজে গেছে প্যান্টটা, এদিকে আসো এদিকে আসো তাড়াতাড়ি। দিদু থাকো, চললাম আমি, থাকো একা তাহলে, থাকো থাকো, চলে গেলাম একা একা চলে গেলাম, থাকো তুমি একা থাকো, চললাম আমি, থাকো তুমি, চলে গেলাম। আসবা না যেমন ডাকছি তো, ও এখন আসবা। ইরে বাবারে, দেখি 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 প্যাম্পার্স, ও বাবা প্যাম্পার্স লোড হয়ে গেছে তো। দাঁড়ো চেঞ্জ করে দিই। এখন আমাকে বাইরে যেতে বলছে, বাইরে যাবে। আর নাহলে এই যে এখানে আমার পেছনে পাশের বাড়িতে আজকে গৃহপ্রবেশ আছে, তো যা দেখ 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 কে আছে, যা যা কে আছে। তো ওরা সব ঘর টরগুলো গুছাচ্ছে, তো পুজো দেবে, তা এখন ওদেরকে দেখতে পাচ্ছে তাই দেখবে কে এসছি, দেখবি দেখবি। আজ চলো তোমাদেরকে দেখাই একটা জিনিস, আসছি রে। এবার দিদুনের রিয়াকশনটা দেখো।
ধরেছি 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 ধরেছি, ঝুমু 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 ধরেছি। এই এই
আয়, আর আসবে না আমার কাছে।
তিতলিকে ডাকলো, আছো?
আয় আয়, দাঁড়া না, আয়।
আচ্ছা নেয়নি নেয়নি নেয়নি, আসো। দাঁড়া দাঁড়া পাপা এদিকে আস।
তো আজকে সকালে আমাকে জিজ্ঞেস করছে ওর বাবা, কালকে কি নিয়ে এসছো বলো। আমি 200 টাকা পাই, তো আমি বললাম 200 টাকাটা দাও তো। বলছে কি কালকে কি নিয়ে এসছো বলো, কি নিয়ে এসছো বলো। তা আমি বললাম যে না বলতে পারবো না কি নিয়ে এসছি, সব কথা বলা যায় না, আমার দরকার ছিল তাই আমি নিয়ে এসছি। তো বলছে ঠিক আছে, আমিও কোনো টাকা দিতে পারবো না। তো সেই জন্য আর 200 টাকাটা দিলই না, কালকে থেকে চাইছি। আজকেও একটু বেরাবো, গাড়িটা দিলে ভালো হয়। আজকে মানে এই জায়গা ওই জায়গা আমাকে করে বেড়াতে হবে, এখন দিবে কি না জানি না। আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম মাছের ঝোলটা রান্না করাটা। তো ফোন এসেছিলো, ফোনে কথা বলতে বলতে আর হলো না, আর এদিকে দেরি হয়ে যাচ্ছিলো রান্না, সেই জন্য আর দেখাতে পারলাম না। নেক্সট টাইম দেখাবো আবার। তো চলো কি কি রান্না করেছি, বেশি কিছু করিনি, শুধু আজকে এটাই রান্না হয়েছে। এই যে ডাঁটার শাক, দাদুকে আর ওর বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ওই সেদিন ইলিশের যে বাচ্চাগুলো ছিল সেই আলু বেগুন দিয়ে আজকে ভাজা মশলা দিয়ে ঝোল করলাম, একটা টমেটো দিয়েছি। আমি তো ঝোলটা একটু লবণটা দেখলাম, তাতেই তো মনে হচ্ছে হেভি টেস্ট হয়েছে। এখন এই যে ভাত নিয়েছি, ভাত দিয়ে খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিব।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চুলটা একটু আঁচড়ে নিয়েছি। চুলে কোনো জোর টোট নেই, আজকে চুলে শ্যাম্পু করেছি তো ওই জন্য চুলটা এত স্মুথ হয়েছে, নাহলে দুদিনে চুলে এত আঠা হয়ে যায় জলের কারণে, মানে কি বলবো, এমন এক জায়গায় এসছি না, এত আয়রন যেন তো এই জল দিয়ে মুখ ধুই, দাঁতগুলোও মনে হয় বেশি দিন আর ভালো থাকবে না। তো এত প্রবলেম হচ্ছে, আমাকে দাঁতের ডাক্তারও দেখাতে যেতে হবে। আর এই যে আমি এখন জুথিকে নিলাম সাথে, কারণ হচ্ছে আমার স্কুটির বলেছি লকটা কেটে আছে, আর এখন যদি শোরুমে দিতে যাই না তাহলে আবার ওই 2 দিন রেখে দেবে, এটা হয়ে গেছে এক জ্বালা। আর এখন পরীক্ষার সময় যেহেতু এই যে তিতলিকে জুথিকে তো না তিতলিকে নিয়ে যাওয়া আসা করতে হবে, সেই জন্য শোরুমেও দিতে যেতে পারছি না। তো জুথিকে আমি একটু নিলাম সাথে, বেশিক্ষণ না, এই আধা ঘন্টার জন্য। তারপরে বললাম এসে তুই তখন পড়িস, বলছে মা আমি যাবো তো আমার পড়া আছে। আমি বললাম চল একটু, যে আমার দরকারও আছে, তো আমাকে গাড়ি রেখে রেখে আমাকে মানে বাজার টাজার একটু করতে হবে।
সেই জন্য ওকে নিলাম। আর হচ্ছে নালে না স্কুটি তোমার হচ্ছে লক কেটে গেছে, তো চাবি মানে লকই হচ্ছে না একটু, তখন স্কুটিটা নিয়ে কে হাঁটা দিবে বলো একটুর জন্য। তো এইদিকে দেখো রাস্তায় বেরিয়েছে, ওই যে আজকে রাস পূর্ণিমা না, সেই জন্য রাসের সব বেরিয়েছে। এরা মানে সব রায়পুরের দিক থেকে আসছে যত সম্ভব মনে হয়। তো অনেক লোক বেরিয়েছে দেখো, আর সামনে তো সব নাচানাচি করছে, কিন্তু এইদিকে লেগে গিয়েছে জ্যাম্প। তোমাদেরকে ভালো করে যে দেখাবো আমি দেখাতে পারছি না, দেখো জ্যাম্পেও আমি আটকে গিয়েছি। তো জ্যোতি বলছে মা অন্য রাস্তা ধরলে হতো, তাড়াতাড়ি হয়ে যেত। আমি বললাম যে আমি তো জানি না যে এই রাস্তাতে এরকম সামনে এসে আটকে যাবো বল। বললাম তাও ভালো হলো, দেখা হচ্ছে একটু, এটাই। আমিও তো তোমাদেরকে তো দেখাচ্ছি, কিন্তু আমারও দেখা হচ্ছে, এটাই আর কিছু না। তো আমি হচ্ছে দুর্গাবাড়ি মোড় হয়ে তো 420 মোড় ঢুকবো। তো দেখো এই যে কার্তিক পুজোর মেলা বসে, যে কাল তো হচ্ছে কার্তিক পুজো, তারই মেলা বসতে লেগেছে চারিদিক দিয়ে। এই মেলাটা এত সুন্দর হয় যে কি বলবো, মানে আমাদের টাউনের মধ্যে সব থেকে ভালো হয় এই মেলাটা। তারপরে সেরকম কোনো মেলা মানে এই টাউনের মধ্যে আর হয় না, তো একটু দূরে টুরে হলে হবে হয়তো, কিন্তু টাউনের মধ্যে এই মেলাটাই হচ্ছে বেস্ট। আর মানে পুরো রাস্তাটা একদম দুর্গাবাড়ির মোড়ের এই কর্নার থেকে শুরু করে তোমার হচ্ছে ওই একদম 420 মোড় পর্যন্ত পুরো রাস্তাটা ধরে এই যে এরকম ঝুড়ি, ভ্যাটের খই, বজরার খই, তারপরে হচ্ছে মানে বিভিন্ন রকমের খাবারের দোকান, এমনকি কসমেটিক সব কিছু। আর এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বসে না, ভালো লাগে। তোমরা আমার এর আগে ব্লগে দুবার দেখেছো হয়তো কার্তিক পুজোর মেলার ব্লগ। তো এবার তো দুই বোনের পরীক্ষা, আমি তো কাউকেই নিয়ে আসতে পারবো না, নিজেরও আসা হবে কিনা আমি জানি না। তো এটা দিয়ে যাচ্ছিলাম, তো তাই তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। কাল আমার আর আসার সময় হবে না, ওই জন্য আজকে আমি মিষ্টি আরও যা যা লাগে আর কি সব কিছু নিয়ে নিচ্ছি। তো এখানে যে দেখো আমি জুথিকে এখানে বলেছি দাঁড়িয়ে থাক, আর একদম আসবি না আমার কাছে, কারণ গাড়িটা রেখে। তো এই জুথি এখানে দাঁড়িয়ে আছে, তো ভিডিও করেছে আমি জানি না, তো যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
বাড়ি এসে মানে একটু চেঞ্জ করে নিয়ে এখন দেখো কাজে লেগে পড়েছি। তো এদিকে আমার বাসন কয়টা মাজা হয়ে গিয়েছে, এগুলো সব দুপুরের খাওয়া বাসন। তো ভাবলাম যে সিংটা এখন আমাকে খালি করতে হবে, তো ভাবলাম যে চলো বাসন কটা আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে তোমাদেরকে বলছি। খুঁজে খুঁজে ইলিশ মাছ নিয়ে এসেছি। তোমার হচ্ছে একটা বাজারে গেলাম পেলাম না, তারপরে ভাবলাম যে থাক তাহলে না পাওয়া গেলে আর কিছু করার নেই। তারপরে আবার কি মনে হলো আর এক বাজারে এসে আমি ভাবলাম এখানে তো মানে যেটা পাওয়া যায় না সেটাও পাওয়া যায় এই বাজারে। তো ভাবলাম যে চলো মানে গৌড় রোডের যে বাজার, ওই বাজারটা হচ্ছে কি বলতো বড় লোকদের বাজার। কেন বলছি জানো? যত ডাক্তার মানে চাকরিওয়ালা যারা আছে কি না সবাই ওই বাজার থেকেই সবজি বলো, মাছ বলো, মাংস সব কিছু নেয়। দামও কিন্তু মানে বেশি, কিন্তু হ্যাঁ তুমি জিনিস কিন্তু বাম্পার পাবা। তো যাই হোক মাছ আনা হয়েছে, ইলিশ মাছ, পাবদা, তারপরে গলদা চিংড়ি, কাতল। আর এখন আমি খাসির মাংসটা বেছে নিচ্ছি। মাছগুলো সব মানে বেছে টেছে আঁশ টাশ ছাড়িয়ে দুবার তিনবার করে মানে আমি ধুয়ে এখন সব ফ্রিজে রাখলাম। মাংসটাকে একবারই ধুয়ে রাখলাম, কারণ কালকে সকালে আবার ধোবো ওই জন্য। তো যাই হোক ওর বাবা এগুলো ব্যাপারে কিছুই জানে না, ওকে না জানিয়েই করছি। আর এখন দেখো এই যে আমি নারকোলটা ফাটাতে এসছি। নারকোলটা না ফাটিয়ে ভাবছি নারকোলটা কুড়ে রাখবো, তাহলে আমার কালকে সুবিধা হবে। মানে গলদা চিংড়ি যে নিয়ে এসছি সাইজটা ছোট পেলাম, বড় সাইজও পেলাম না। মানে সকালের বাজার হলে না ভালো হয়, সকালে তো সময় হবে না, আর কালকে শনিবার, কালকে ঠিক মতো মাছ টাছও ভালো পাওয়া যাবে না, ওই জন্য আমাকে সন্ধ্যের দিকে গিয়ে নিয়ে আসতে হলো। তো যাই হোক নারকোল কিন্তু আমি ফাটাতে পারি, কিন্তু আমি ফাটাই না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।